যেমন কোডনে একটু ভেজাল, তেমন ধন টোনে ভেজাল নাই, সব ভালো।
হ্যাঁ,
খাইতে গেলে আর একটু ভালো হয়, খাইতে গেলে আর একটু ভালো লাগে যে মজা।
খাইতে গেলে আর কি ভালো হয়। আচ্ছা দেখেন, আহ একদম খিচুড়ি তো হয়ে গেছে চাচা। হ্যাঁ, একদম শর্টকাট রান্না বাড়া না?
শর্টকাট।
মাছ খাওয়ানোর আগে তো খসি খাওয়াই আমাকে পেট ভরাই ফেলাইবেন, যা অবস্থা।
আর হ্যাঁ খুশি যায় খুম ওই বিছানে যাই গিয়া।
বিছে না শুধু চললে দেবে এখান থেকে মংলা।
বেশি হলেও খাতি হবে না, কম হলেও খাতি হবে না। আমাদের
ও, অন্য কোনো অপশন নাই না?
না।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি বনের ভিতরে, আর কেবলই আসলাম। বেসিক্যালি এখানে হচ্ছে ছোট্ট একটা বহর আছে, বেসিক্যালি এটা একটা কাঁকড়া ধরার বহর। তো এখানে ওনাদেরকে দেখেই আমরা নোঙর করলাম এবং এসে দেখতেছি যে ওনাদের রান্না বাড়া চলতেছে। এখানে হচ্ছে এই যে কাকা, উনি হচ্ছে খিচুড়ি রান্না করতেছে। আর এদিকে হচ্ছে আরেক ভাই ছিল, এই যে এখানে একটা ছোট্ট একটা নৌকো, ডিঙ্গি নৌকো আছে, ভাই হচ্ছে রাতের খাবার খেয়েছে। এবং বাকি যারা আছে মোটামুটি বেশ কয়েকজন শুয়ে পড়ছে। তো কাকা কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো মোটামুটি সবার তো খাওয়া দাওয়া শেষ, আপনি এখন রান্না করেন, লেট হয়ে গেল কেন?
না, আমার খাওয়া হয় নাই তো, আমরা পাক করবো খাবো।
আপনাদের পাক করবেন তাই খাবেন না?
হ্যাঁ,
কোথায় যেন বাড়ি? সাতক্ষীরা কোন এলাকায়?
সাতক্ষীরা না, আমার বলেছে বাগেরহাট,
বাগেরহাট। বাগেরহাট কোন এলাকায়?
বাগেরহাট মোংলা।
বাগেরহাট মংলায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কেমন কাঁকড়া কেমন পান এখন?
ওই ছিলাম না আর কি, এখন কাঁকড়া ছোটো ছোটো রয়েছে
ও, বড় হয় না এখনো?
না,
আচ্ছা আচ্ছা। তো
কোনো রকম খাইয়ে দিয়ে খাওয়ার মতন আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে রোজার দিনে খিচুড়ি রান্না করতেছেন, হ্যাঁ,
রোজার দিনে খেজুরি ছাড়া আর কি পাক করা,
মানে অ্যাজ ইউজুয়াল বোটে যখন থাকেন কি খাওয়া কি বেশি হয়?
খাওয়া বেশি ডাল
ভাত মাছ খান না খিচুড়ি খান না কি খান?
না, ভাত খাই, মাছ খাই, ডাউল খাই, ওর কোনো তো স্টেশন নাই যে সময় পাই না তো, এই রাত্রে একটু সময় পাইছি, এখন পাক করতেছি।
যখন যেটা ভাল লাগে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকার এই যে চুলোটা কিন্তু মানে খুবই দারুণ একটা চুলা। আগে আমরা এই চুলাই রান্না করতাম, এবং এই যে ন্যাচারাল চুলায় আসলে মানে তরকারির স্বাদটা অনেক একদম পিওর হয়। কিন্তু আমাদের বাবুর্চিরা এখন সবাই ডিজিটাল হয়ে গেছে, যেখানে তারা এখন মানে এখন আর এই ধরনের চুলো তাদের মানে পোষায় না, ঠিক আছে, মানে গ্যাস ছাড়া এখন আর হয় না আমাদের। তো কি অবস্থা আমার বাবুর্চির কি খবর?
ওই দাহান দাঁড়াইতে, দাহান দাঁড়াইতে
হ্যাঁ, এত রাত্রে দাহান দাঁড়ান হেকা
এত রাতে দাহান দাঁড়াই একটা মাছ করবো ভাই।
মাছ করবেন? রাত্রেবেলা মাছ পাইছেন কই আপনি আবার?
পাইছি ভাই, ফিস বিলি জানছি ভাই।
তাই তো মাছ কুটবেন কই? মাছ কই? খালি দাহানি তো দেখা যায়, মাছ টাছ দেখান আমাদের।
দেখবেন মাছ
ঘড়িতে সময় কিন্তু অলরেডি 11টা, মানে আমরা হচ্ছে এখন যেটা হবে আমাদের মানে রাতের খাবার রান্না হবে, সেহরি রান্না হবে সোজা হিসাব। রোজা শুরু হয়ে গেছে। এটা কি মাছ ভাই? হ্যাঁ
দিলাম আপনার ভেট কি।
ভেটকি। দেখছেন আমার একটা ভেটকি দিয়ে দিয়েছে এই রাত্রবেলা, আমার একটা ভেটকি দিয়েছে। আর ভেটকিটা দেখেন সিক সিকটা কেমনে করে, ভরপুর আকারে সিক সিক করতেছে একদম। হ্যাঁ গালসি টালসি দেখি তো সব ঠিকঠাক আছে কিনা। এখনো তো গালসির ভিতরে কাদা রয়ে গেছে। ভেটকি মাছ বা সুন্দরবনের কোরাল মাছ সুন্দরবন বসে খাওয়া হবে। বেসিক্যালি আজকে দুপুরে একজন জেলের সাথে দেখা হয়েছিল, ওনারা ওই যে মাছ ধরে যাচ্ছিল, সেই সময় মানে অনেকগুলো কোরাল মাছ পাইছে, সেখান থেকে একটা কোরাল মাছ রেখে দিছি, বাকিগুলো চলে গেছে ফিশ ভ্যালিতে। তো আমরা যেহেতু বনেই ছিলাম, তো এখান থেকে জাস্ট রাতের খাবারের জন্য এটা রেখে দিয়েছিলাম। এটা এখন রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে এই যে আমাদের এই ভাই কেবলই হচ্ছে রাতের খাবার খাইছে, আর রাতের খাবারের পরে ওনার একটু চা খাওয়া লাগবে। ভাই চা কি রেগুলার খান?
হ্যাঁ, রেগুলার।
একদম রেগুলার, মানে ভাত খাওয়ার পর খাওয়াই লাগবে। আচ্ছা আচ্ছা, মানে চা চাঙ্গা করে না আপনারে?
চাটা আসলে ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
রামপাল বাগেরহাট।
ও রামপাল বাগেরহাটের মানুষ সবাই। আচ্ছা ভাই হচ্ছে আপনার সাথে আর কেউ নাই, একা আপনি?
আমি একা।
আচ্ছা আচ্ছা, এই এত বড় নৌকাটা আপনি একা, মানে একাই সাইফুল একাই কাঁকড়া ধরেন?
একাই।
চিন্তা করো। তো উনি চা জাল দিতেছে, ওদিকে হচ্ছে ওই নৌকার মানুষ যারা আছে ওনারা ঘুমাইছে, আর মাঝখানে যে নৌকাটা, এই নৌকা তো আমাদের এক কাকা হচ্ছে উনি এই যে খিচুড়ি রান্না করতেছে। কাকা আপনার সাথে কয়জন?
আমরা এখন দুজনে স্যার, একজন উপরে গেছে,
উপরে গেছে, উনি আবার আসবে কি সে করে তাহলে?
আমরা যাবানি
ও আপনারা যাবেন আনতে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, রান্নাবাড়া কাকা রান্নাবাড়া চলতেছে, চলুক, আর আমাদের রান্নাবাড়াও শুরু করে দিব। রুবেল ভাই কি রেডি?
হয় হয় ভাই, শুরু হবে।
রান্নাবাড়া কি শুরু হবে? ওকে, তাহলে এখন কি হবে, আগে মাছ কুটতে হবে।
মাছ পড়ে লাগবে না?
তবে একদম তরতাজা কোরাল মাছ আছে তো, একটু চাপাই খাইবেন, তাইলেই দেখা গেছে আপনার মানে কাবার হয়ে যাইবে। হ্যাঁ,
হয়
ওদিকে রান্না করুক আর যাই করুক, আমার শুধু অ্যাটেনশন আজকে চাচার খিচুড়ির দিকে। দেখেন আহ একদম খিচুড়ি তো হয়ে গেছে চাচা। হ্যাঁ একদম শর্টকাট রান্না বাড়া না, উনি কিন্তু একদম সব একসাথে দিয়ে দিয়েছে, টমেটো, কাঁচামরিচ, ডাল, চাল, তো ওই লোক একসাথে দিয়ে দিয়েছেন
শর্টকাট সব একসাথে।
সব একসাথে। আচ্ছা আচ্ছা, এবং ওনার রান্না মোটামুটি 10 মিনিটের ভিতরে কমপ্লিট প্রায়। লবণ দেখছেন? লবণ
লবণ দেখো কি লবণ দিয়ে দিছি, ঝাল
ও ও দিয়ে দিয়েছেন, হয়ে গেছে।
বেশি হলেও খাতি হবে না, কম হলেও খাতি হবে না, আর আমাকে
ও অন্য কোনো অপশন নাই না?
না।
আচ্ছা, এটা তো আমাদের জীবন নাকি, ভাসমান জীবন।
আর আমার এদিকে কি খবর বাবুর্চির?
কাটতে হালাইছি প্রায়।
কাটতে ফালাইছেন প্রায়, পারছেন তাইলে না?
আজ তো তার চাচা গো বাড়ি বেড়াত গেলে কেমন হয় খিচুড়ি খাইতে।
খারাপ হয় না।
চাচা তো দেখতে লোভ লাগছে।
হ্যাঁ দেখছেন, এ লোভ লাগছে
চাচা বাড়ি যা, চাচা বাড়ি যাওয়া লাগবে বারাস।
তাই।
হুম।
আচ্ছা চাচাকে দাওয়াত আরো। মাছ কোটার কাজ শুরু হয়ে গেছে। কোরাল মাছের খসি তুলতে মজাই লাগে না? হ্যাঁ
মজা লাগে মানে।
আহা আহা, বুঝলাম না, মাছ খাওয়ানোর আগে তো খসি খাওয়াই আমাকে পেট ভরাই ফেলাইবেন, যা অবস্থা।
আর হ্যাঁ খুশি যায় খুব ওই বিছানে যাই গিয়া।
বিষে না শুধু চললে দেবে এখান থেকে মংলা, যে অবস্থা। ভাই পারবেন তো? ওই আস্তে লেজ দিয়ে পিঠেই তো আমাকে দূরে সরাই দেন, বুঝলাম না শুরু করছেন কি আপনি?
আপনারা লেজা পিঠ। আরে ভাই এটা বেটে বললে কথা দেখ
হ্যাঁ ইয়ে সহ দৌড় একা,
কয় করবে
একটু তাড়াতাড়ি করতেছেন মনে হইতেছে আজকে।
না, মাছই মেস না কুডুনি যা হ্যাঁ পার কপাল লই না।
এরপর আর সময় লাগে না, না? এই রে,
যেমন কোডনে একটু ভেজাল, তেমন ধন টোনে ভেজাল নাই, সব ভালো।
হ্যাঁ
খাইতে গেলে আর একটু ভালো হয়, খাইতে গেলে আর একটু ভালো লাগে যে মজা
খাইতে গেলে আর কি ভালো হয়। আচ্ছা এ মাছ তো এই জঙ্গল দিয়েই তো ধরা না, এই নদী দিয়েই তো ধরা, এই জঙ্গল থেকেই ধরা।
হয়। হয়
আবার এইখানে বসেই রান্না বাড়া করতেছেন, এইখানকার এই নদীর পানি তুললেই ওয়াশ করতেছেন। আর কি চান জীবনে? প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত আমাদের, নাকি?
হ্যাঁ, এই জন্যই তো দেখেন না চেয়ার এর লেগে রাখছি,
ও দাদা কি বের করছে না? এবার হলুদ হলুদ দেখা যায়।
কিন্তু শাক পাতা কত গাছ লইয়ে
হ্যাঁ ওরে রে, এ কি ফুলকপি?
আমি চিনি না।
কালার এমন কেন? ফুলকপি যে জলে,
ফুলকপি ওর বল দেখা, ফুলকপি আজ খাইয়েছি সাদা।
এটাই তো কথা।
আজীবন খাইলাম সাদা ফুলকপি, এখন দিয়ে আবার কালার চলে।
কালার দল হে
হ্যাঁ, এই কিনছে কে? আপনি কিনছেন না জামাই কিনছে?
না, মুই কিনি নে, জামাই কোন ফোন দিত নি, মোরা খাম না।
না খাওয়া যাবে না, কি না কি ভালো মন্দ পাওয়া যায়।
কোন ফোন দিয়ে আসছে খাওয়ান যাবি না।
হ্যাঁ,
এই খাওয়াই হতেছেন কি? ওই ঘুমলেটাই থুইছেন না মারিয়ে লাইছেন?
কোনো
সেইটা আগে কোন মতলবটা কি এটা কোন?
মতলবটা আগে কন কি। ধনিয়া পাতা, বাহ দারুণ জিনিস।
ধনিয়া পাতা।
কি সে ফুলকপি কোটানোর একটা চ্যালেঞ্জ মনে হইতেছে আপনার জন্য,
হয় ভাই, জামাই আনছে না, না ফুলকপি পর্যন্ত শেষ, এখন মানুষে খাইছে না, আর মোরা আনছি হেল তো হেটার মধ্যে কিছু বাচ্চা গুচ্ছে লওয়া লাগে না।
কারণ কি? হ্যাঁ হ্যাঁ দর্শক, এই দেখেন কি সুন্দর করে মাছ কোটা হইলো এবং ওয়াশ করা হয়েছে। এদিকে আমাদের চুলা রেডি, রান্না বাড়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আহা হা হা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কষানো শুরু হয়ে গেছে। বাহ, কি স্মেল রে। তো আলহামদুলিল্লাহ রহমতের মাস রমজান মাস শুরু হয়ে গেছে এবং আমরা বেসিক্যালি সেহেরি খাওয়ার উদ্দেশ্যে কিন্তু বর্তমানে আছি।
ওই ডেরার মধ্যে তো আবার না আছে দেখুন
যেহেতু এই রোজার ভিতরেই আমরা ট্যুরে আসছি, আমাদের এই ট্যুরটা মানে একদম রোজার ভিতরে পড়ছে, কিছু করার নাই। আমরা কিন্তু আজকে রান্নাটা বেসিক্যালি করতেছি হচ্ছে সরিষার তৈল দিয়া। হ্যাঁ, সরিষা, একদম দেশি সরিষার তৈল দিয়া সুন্দরবনের কোরাল মাছ রান্না। কি আর বলবো আপনাদেরকে, জাস্ট দেখেন কেমন হয়। এই আঙ্কেলরা, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? ঘুমাইন না, আমাদের সাথে খাইয়ে ঘুমাইবেন আবার। দিচ্ছেন গরম মশলা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ
দেন ওকে। আমাদের মশলা কষানো মোটামুটি শেষের দিকে, এখন হচ্ছে মাছ কষাইতে হবে। আর তাই তো মাছ নিয়ে বসে আছি আমি রাসেল হাওলাদার। এখন ঢেলে দিব ভাই, ঢেলে দিব, দেই। হ্যাঁ দিলাম, ঢেলে দিলাম।
দেন দেন না আছে এখন।
লাফাই সুর বাইরে না পড়ে, আছে না? পরে পরে নাই তো?
হ্যাঁ পথে পথে এইবার পথে এবার
ও পড়ছে, আচ্ছা।
কি হয়েছে, কষানো কমপ্লিট?
হ্যাঁ
এবারে কি করবেন?
মৌদি দিম না,
মৌ দেওয়া লাগবে,
এইটা উঠে আইকা
ও তো উপরেই আইবে।
এটার মধ্যে নেবো। এখন কেমন আছে?
পানি দিয়ে তারপর ভিতরে দিয়ে যাতা দিয়ে দেন আরে।
সত্যি না ডোবে দু তিনটে নিট দিয়ে তোলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাজ তো ডুবানো না, ডুবাইতে পারলেই হইলো।
হয়
তো আমরা কিন্তু মৌ দিয়ে দিছি, মৌ যেহেতু দিয়ে দিছি এখন আসলে আর মানে বেশিক্ষণ আর নাই, দ্রুত করে খাওয়া দাওয়া কমপ্লিট করা যাবে। জামাই মিয়া, আপনি আপনার ওই যে প্লেট টেলেট ওয়াশ করতে পারেন, ভাত টাত
আর একটু পানি লাগবে।
বাদবার মনে
বাড়তে পারেন। হ্যাঁ, সময় কিন্তু শেষ। আর আমরা আমাদের রান্নায় সবজির ব্যবহার করছি, মানে এমন ইতিহাস খুবই কম। তো আজকে জামাই খুব শখ করে সবজি আনছে, আর সে সবজিটা কি সবজি আপনারা সবাই ভালো চেনেন। যাই হোক, ফুলকপি, হলুদ কালারের ফুলকপি। সবাই তো সাদা কালারের ফুলকপি চেনেন বা খান, হলুদ কালারের ফুলকপি এর আগে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম, ঢেলে দিই একদম, বাস।
হ্যাঁ সবই তো ঢালিয়ে ঢালিয়ে দিলাম।
হ্যাঁ না, ঢেলে না দিলে হবে না তো, আমাদের বরিশালের ঐতিহ্য।
ডাইলে রেলে এইবার
হ্যাঁ, এটাকে ঢেলে দেবো না, এটাকে ছুরি দেবো, ছুরি দেবো এভাবে।
এইবার
এই ঠিক আছে, সবখানে ছড়াইয়ে দিতে হবে এটাকে, সব জায়গায় কি আর ঢেলে দিলে চলবে ভাই?
যা চলবে না,
বাস এখন
খালি দেই ডাইলে রেলে দেন কইতে এই খাবার একটু বিপদ হালাই লই যেন ডাইলে না ধরতারে।
<laughs> দেখেন আমাদের এই যে রান্নার কালারটা দেখেন, এখন সুন্দর করে দেখেন, বাহ কি সুন্দর। নিচে সুন্দরবনের কোরাল, উপরে হচ্ছে হলুদ কালারের ইয়েলো কালারের ফুলকপি, তার সাথে আছে সবুজ কালারের ধনিয়া পাতা। কেমন হবে রান্নাটা অনুমান করুন। ও ভাই কত দূর?
যে এই বন্ধ দিলাম, হয়ে গেছে ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেছে, তাহলে এখনো বন্ধ করেন না।
এই দিলাম।
আহ, রান্না বাড়া ক্লিয়ার, কিন্তু এখন ভাত আর কি খাবো ভাই এতক্ষণ ধইরা, এই মাছের ঘ্রাণ নিতে নিতেই পেট ভরে গেছে।
এই যে একটা আসলেই ভালো জিনিস, এই ঘেরান নিলে আর খাওয়া যায় না।
জামাই জামাই আর কত বাবা?
এই গেছে।
হ্যাঁ, এখন রান্না বাড়া তো কমপ্লিট হইলো, এবারে হচ্ছে ভাগ বাটোয়ারার কাজ। বরাবরের মতন দায়িত্বে আছেন খান মোহাম্মদ রুবেল ভাই। দেখি ওটা এনে বেশি কমায় না কেন, বেশি কম তুললে কিন্তু খাতিমদারে রাত কাটবে। ও এটা আলাদা একটা প্লেটে লইতেন, ভেঙে ভেঙে নিতাম সবাই মাঝখান দিয়া। ভাই দেন দেন দেন, ক্যামেরাম্যানের প্লেটে দেন, জামাই প্লেটে দেন, আপনারটা আপনি নেন না কেন? নেন নেন, বড় বড় মাছ নেন।
বাইরে হেগিয়ে পড়তো, বাইরে তো একটু বেশি হয়।
ও বের করতে একটু কষ্ট না? আচ্ছা আচ্ছা, রাত 2টার খাবার, আলহামদুলিল্লাহ। মাছ এখনও হালকা হালকা গরম আছে এবং দেখেন মাছটা কত সুন্দর রান্না হয়েছে, ভিতরটা কিন্তু একদম সফট। হ্যাঁ, তো এই মাছটা মানে কি বলবো, এই মাছ যখন আপনি মুখে দেবেন, দিলাম, টেস্ট করলাম, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, রুবেল ভাই হচ্ছে এতক্ষণ কষ্ট করে রান্না বাড়া করলো, বেচারাই রান্না বাড়াও করছে, আবার খাদিম টাদিমও দিছে। ওহো, গরম তো ভালোই আছে,
হুম আছে মানে
ভরপুর গরম আছে। পড়লো রে, আটটা পড়লো আমার, আটটা পড়লো। তো রুবেল বাইরে হচ্ছে একটু, হ্যাঁ একটু মাছের মাথা দিলাম, জামাইয়ের একটু কাটা কোটা দিলাম, চাটি চুটি খাও।
মরেই তো ব্যাগ দিয়ে দিলেন।
আর এইবারে হচ্ছে আমার খাওয়া শুরু করলাম। হ্যাঁ, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনাদের ফুলকপি কেমন লাগে?
খারাপ না, ভালোই লাগে, ওই হচ্ছে ভাল লাগে।
হ্যাঁ, একদম নরম কিন্তু ফুলকপি। হ্যাঁ,
হুম
দেশি ফুলকপি তো এত নরম হয় না
হুম।
ভাই, মুখটা তো হয়েছে না। তো আমরা তো সুন্দরবনে বসে সুন্দরবনের মাছ দিয়া এই গভীর রাতে খাচ্ছি, আলহামদুলিল্লাহ।
কঠিন কঠিন।
আশা করি আমাদের ভিডিও যারা দেখতেছেন, আমাদের প্রতিটা ভাই বোনেরই এই রমজান মাসে এর চেয়েও মজার মজার খাবার আপনারাও খাচ্ছেন। যাই হোক, তবে আপনারা যদি সুন্দরবনের এমন মাছের স্বাদ নিতে চান, একদম র টেস্ট নিতে চান, তাহলে কিন্তু সেটা নিতে পারেন। আর তার জন্য যা করতে হবে, এমন মাছের অর্ডার দিতে হবে ফিশ ভ্যালিতে। জাস্ট ভিডিও ডিসক্রিপশন বক্সে ফিশ ভ্যালি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে, অথবা আমাদের এই ভিডিওর স্ক্রিনেও কিন্তু আমাদের ফিশ ভ্যালির হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। যোগাযোগ করুন এবং আপনার পছন্দের মাছটি অর্ডার দিয়ে দিন।